আজকেও সকালবেলা সব কাজকর্ম সেরে ঠাকুর পুজো দিয়ে দিলাম। আর রোজ সকালে ঠাকুর পুজো হলে ভালোই লাগে। তো সকালবেলা দ্বাদশী ছিল, তো চিড়ে কলা দিয়ে আর সন্দেশ আনা ছিল, দিয়ে ঠাকুর পুজো দিয়ে দিলাম। আর আজকে ঠিক সময় মতো পারণটা করলাম। তো পুজো সেরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতে আলু পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আলু পটল যে বানিয়েছি এখান থেকে কোচানো কয়েকটা পটল নিয়ে ভাজা করলাম, আর কয়েকটা চাক চাক করে আলু ভাজা করলাম। তো এটা হচ্ছে আলু পটলের একটা চচ্চড়ি মতন আর কি করবো, কালো জিরে ফোড়ন দিয়ে। এদিকে লাইলন টেক্কা মাছ নিয়েছিল জ্যান্ত, তো মাছ বানানোর এখনও সময় হয়নি। আসলে এত খিদে পেয়েছে, ভেবেছি নিরামিষটা রান্না করে আগে দুটো ভাত খেয়ে নেবো। আসলে কালকে তো একাদশী করেছিলাম, তা ভাত খাওয়ার জন্য মানে কি বলবো, মনটা মানে ব্যস্ত হয়ে পড়েছে বলা যায়, মানে কখন দুটো ভাত খাবো। তো আমি ভাত খেয়ে তারপরেই মাছ টাছ বানিয়েছি। আর ওর বাবা তো নিরামিষ খেতেই পারবে না আজকে, কালকে তো নিরামিষ খেয়েছি, তো মাছ রান্না করতেই হবে আজকে। তো মাছটা লবণ হলুদ মাখিয়ে রাখলাম। তো দু ছেলের ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওরা এদিকে ড্রয়িং করছে বসে। আর এদিকে মাছটা রান্না সেরে তারপরে সাবু জাল বসাবো। আর যে আলু কেটে নিয়েছি, মশলা হয়ে গেছে করা। তো এই যে অংশু এখন ড্রয়িং করছে। তো আমি ভাবলাম এদিকে মাছটা রান্না করে আগে সাবুটা বসাবো, কারণ রোজ দিন তো গ্যাসে সাবু জাল দেওয়া হয়, মাঝে মধ্যে আর কি সুবিধা হলে, যেরকম আজকে একটু সকাল সকাল সব কাজ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকে সাবুটা আগে জাল দিয়ে নিই। তার জন্য আজকে কাঠে সাবু বসিয়েছি। আর প্রচুর গ্যাস লাগে আসলে, এই বড় বড় হাঁড়ি গ্যাসে জাল দিলে, মানে একটা গ্যাস এর আগের মাসে আমি লিখে রেখেছিলাম 18 দিন গেছে, মানে রান্না দিয়ে আর হচ্ছে সাবু জাল দিয়ে। আগে তো প্রত্যেক দিন কাঠেই বসাতাম, একদিকে নিচে সাবু জাল বসিয়ে তারপরে একদিকে উপরে কিংবা বাইরে, মানে একদিকে সাবু হতো আর একদিকে আমি কাজ সারতাম। কিন্তু এখন তো বারবার শরীর খারাপের জন্য বারবার উপর নিচ করতে পারি না, ঘরে উঠতে গেলেও চারটে সিঁড়ি ভাঙতে হয়, তো আমার খুব কষ্ট হয়, মানে উঠতে পারি না। তো সাবুটা বসালেই তো হলো না, বারবার নাড়তে হয়, 5-10 মিনিট অন্তর অন্তর নাড়তে হয়। যাদের বাড়িতে এই সমস্ত কাজ আছে তারা তো জানেই, আর যারা এই সমস্ত কাজের ব্যাপারে কিছু জানে না তারা তো জানে না, তাই জন্যই বললাম যে সাবু বারবার নাড়তে হয়, নাহলে দলা পেকে যায় আর সাবুটাও অনেক নষ্ট হয়। তো এদিকে এক হাঁড়ি হয়ে গেছে, এই হাঁড়িটা হয়ে এসছে, ওর বাবা তো উপরে কুটাচ্ছে কাপড় নাম, তো আমি ভাবলাম আবার ডাকবো, নামবে। তা আমি কিছুটা সাবু হাতা দিয়ে এইভাবে নামিয়ে নিলাম, নামিয়ে তারপরে ঢেলে দেবো, ঢেলে আর এক হাঁড়ি বসাবো। ওদিকে রান্না হলে কী হবে, উপরে সমস্ত কাজই পড়ে রয়েছে, ঘর দোর মানে ঝাড়পাট দিতে হবে, বাসন টাসন মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করব। তো ওইদিকে সাবু হতে হতে অংশুকে এক পাকে চান করিয়ে দিয়েছি, ওকে আবার মানে ম্যাডাম পড়াতে এসছে। তো অন্য আগের মতো হলে আমার সাবু জাল দিতে দিতে বাসন টাসন ধোয়া মাজা সবই হয়ে যেত, কিন্তু এখন আর সেরকমভাবে করতে পারছি না, তোমরা তো জানোই আমার শরীর খারাপ। তো লাস্ট এই হাঁড়িটা জাল দিয়ে তারপরে আমি ওপরে যাব, গিয়ে আবার ওপরের কাজকর্ম সারবো। এই যে দু হাঁড়ি সাবু তো হয়ে গেছে, আর এই যে লাস্ট হাঁড়িটা হচ্ছে।
তো উনুন যদি ঠিক মতো জ্বলে সাবু হতে বেশি সময় লাগে না, তাও 1.5-2 ঘন্টা মতন লেগে যায় হতে। তো সমস্ত কাজ মাজ সেরে সকালে তো একবার চান করেছি, এখন একটু গাটা ধুয়ে নিলাম, নাহলে গরমে আর পাচ্ছি না, যেহেতু উনুনের ধারে ছিলাম কাঠে। তো এখন দু ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ভাবলাম বড় ছেলে একা একা খেয়ে নেবে, ছোটোটাকে আমি খাইয়ে দেবো। কিন্তু এই যে ও এখন মাছ দিয়ে একা একা খেতে পারবে না, বলছে আমি মাছ খাবো না একা একা খেলে। তা আমিই ভাবলাম তাহলে দুই ছেলেকে একসাথেই মেখে ভাত খাইয়ে দিই। তো একবারে মেখে নিলাম, মেখে দুজনকে একসাথে খাইয়ে দেবো। আজকে এই ভিডিওটা এইটুখানি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।